নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি সবে একদিন হলো ইন্ডিয়া থেকে ইংল্যান্ডে এসেছি। আমার জেটল্যাগ কাটতে না কাটতেই শুরু হয়ে গেছে অফিস যাওয়া। সকাল সকাল তাই রেডি হয়ে গেছি অফিসের জন্যে। আর তার আগে এই যে আমার লেফট সাইডে যে ব্ল্যাক গাছগুলো দেখছেন, এই গাছগুলো দেখে আমি একদম হতবাক। এই জায়গাটা তো আপনারা ভালোভাবেই চেনেন, এটা আমার বাড়ির সামনে। আমাদের প্রতিবেশীরও দেখছি ওরম একটা কালো কালারের গাছ হয়েছে, যে গাছটা আপনাদেরকে এক্ষুনি দেখালাম। অফিস যেতে যেতে আপনাদেরকে দেখাবো রাস্তার দুধারে কেমন করে শুধু কালো কালো গাছগুলো। ওই দেখুন আমার ডান পাশে কেমন সারি করে দাঁড়িয়ে আছে। আসলে এই গাছগুলোর পাতা কিন্তু পার্পল কালারের দেখতে। এই অ্যান্থোসায়ানিন নামের যে জিনিসটা রয়েছে তার জন্যেই এগুলো পার্পল কালারের। ইয়েলো কালার আর হোয়াইট কালারটাকে এরা অ্যাবজর্ব করে নেয়, তাই জন্যেই পার্পল কালারের মতো লাগে দেখতে। আর এত ডিপ পার্পল বলে দূর থেকে পুরো কালো রঙের দেখায়। চলুন এবার আর একটা গাছ দেখাই। এইগুলো হলো ব্ল্যাক রাসবেরি। এইগুলো শপিং মলে কিন্তু কিনতে গেলে ছোট্ট একটা বক্সের দাম নেয় 4 থেকে 5 পাউন্ড। আর এখানটায় আমার অফিসের সামনে রাস্তার জংলার মধ্যে কি সুন্দর হয়ে রয়েছে, মানে এখানটায় যতগুলো ফল আছে তুললে কিন্তু 10 থেকে 20 হাজার টাকা বিক্রি করা যাবে। কি দারুণ, তাই না? অফিস থেকে আজকে একটু তাড়াতাড়ি বেরিয়েছি। আমার হাজবেন্ড বলল আসতে একটু দেরি হবে। আমি প্রায় 1 ঘন্টা হেঁটে আমার বাড়ির সামনে আলবারিটন পার্ক, সেই পার্কে বসে আছি। আমার হাজবেন্ড আসবে আমায় পিক আপ করতে। এখন যেহেতু ইংল্যান্ডে গরমকাল শুরু হয়েছে, চারদিকটা ফুলে আর ফলে ভরে গেছে। এই গাছটার পাশে আমি বসেছিলাম, এত সুন্দর গন্ধ ফুলের, মানে মনটা পুরো ভরে গেল। আর এত প্রজাপতি আর মৌমাছি চারদিকে, বাব্বা! আর এই গাছটাকে দেখুন, পুরো আপেলে ভরে গেছে। আমি নিশ্চয়ই পরে এসে চুরি করে নিয়ে যাব। ইংল্যান্ডে সূর্যদেবের খুব কিন্তু একটা দেখা পাওয়া যায় না। যেহেতু এখন গরমকাল শুরু হয়েছে, তাই সূর্যদেবের এত আনাগোনা। প্রকৃতি তার সমস্ত কিছু উজাড় করে দিয়ে মনুষ্য সমাজকে খুশি করার চেষ্টা করছে। সত্যি আমরাও যদি প্রকৃতিকে বাঁচানোর জন্যে একটু প্রচেষ্টা করি, সেটা মনে হয় তাদের জন্যে সবচেয়ে বড় পাওনা হবে। আর আমাদের নেক্সট জেনারেশনকেও এত ভাবতে হবে না। আমাদেরকে আর কিছু না, প্লাস্টিকের ব্যবহারটা একটু কম করলেই এনাফ।
ইংল্যান্ডে টেম্পারেচার কিন্তু এখন খুবই হাই, 20 থেকে 25 ডিগ্রির মধ্যে ওঠানামা করছে। ওদিকে সূর্যদেব পৃথিবীর মাটি ছুঁতে না ছুঁতেই পৃথিবী দেখানো শুরু করেছে তার সমস্ত শোভা। আর ওদিকে আমি আলভারিটন পার্কের মধ্যে বসে বসেই পেয়ে গেছি এক টুকরো দার্জিলিং, এক টুকরো সিমলা, কুলু, মানালি, এক টুকরো কাশ্মীর, দেরাদুন, সেবক, ডালহৌসি, না জানি সমস্ত পাহাড়ের শোভা একত্রে। এই পার্কটার মধ্যেও ওই কালো গাছ কিন্তু প্রচুর আছে। চলুন এবার বাইরের দিক যাওয়া যাক। এখন আপনাদেরকে নিয়ে সোজা আমি চলে যাব মরিসন্সে, একটু শপিং হয়ে যাক। এখানে যেহেতু গরমকাল শুরু হয়েছে, তাই জন্যে সূর্য দেবতা কিন্তু আমাদের সাথে রাত 10টা থেকে 10:30 অবধি থাকে। দিন যেন শেষই হতে চায় না, এত লম্বা দিন। সকাল 3:30 4টেতে হয়ে যায় ভোর, আর রাত হতে হতে 10:30। ভাবুন কত বড় দিন। আর ওদিকে আমি সবে সবে ইন্ডিয়া থেকে এসেছি বলে আমার জেটল্যাগ এখনও কাটেনি। জেটল্যাগ হলো ডিফারেন্ট টাইম জোনে কেউ যদি ট্রাভেল করে তখন তার এটা ফিল হয়। যেমন ধরুন ইন্ডিয়াতে এখন রাত, আর এখানে দিন হলেও আমার কিন্তু ঘুম পাচ্ছে। এবার একটু রান্না করে নিই। বাইরের দেশে রান্না বান্না কিন্তু খুবই সোজা। এই দেখুন আমার চাইনিজটা। ইন্ডিয়াতে যেমন রান্নার জন্যে প্রচুর টাইম খরচ করতে হয়, প্রচুর কাঠখড় পোড়াতে হয়, এখানটা সেরকম ব্যাপার নেই। এটা অয়েস্টার সস আর চিনি। দাঁড়ান একটু মিক্স আপ করে নিই। খাবারে একটু সর্ষের তেলের গন্ধ পেলেই আমার বর সে কেমন কেই কেই করে ওঠে। ওর ভয়েই আমি নারকেল তেল দিয়ে রান্না করছি। ভাবুন বাঙালি হয়ে নারকেল তেলে রান্না করা কতটা কষ্টসাধ্য ব্যাপার, আপনারা বোঝার চেষ্টা করুন। অগত্যা কী করা যায়, নারকেল তেলেই রান্না। দেবতা যে ফুলে খুশি তাকে সেই ফুলই দিই। আজ একটা জিনিস শেয়ার করব আপনাদের সাথে। আমার বাড়ির কিচেনের একটা কেবিনেট, একটা কেবিনেটই শেয়ার করতে পারবো। পুরো কিচেন শেয়ার করতে গেলে 1-2 ঘন্টা লেগে যাবে।
এই দেখুন, সবার ওপরে রয়েছে সমস্ত কিছু ওই সস টাইপের তাই জিনিস, তার নিচে এখানটায় আরও খাবার, আর এগুলো সমস্ত প্যাকেজিং। ইভেন এখানটায় রান্না করা ভাতও আছে। এই প্যাকেটগুলো মাইক্রোওভেনে দিলে গরম হয়ে যায় আর ওটাই ওদের জন্য ভাত। এখানটায় হচ্ছে সমস্ত স্পাইসেস, আর তার নিচে কৌটোজাত খাবার, যেগুলো টিন খাবার আমরা বলি তাই। আর এর নিচে সমস্ত ফয়েল পেপার, আর তার নিচে সমস্ত রকম সস দেখুন। আর এখান থেকে আমি নিয়ে নেব ওই যে সেই মাছের গন্ধওয়ালা ওই সসটা, আর তার সাথে সয়া সস, ব্যাস। ভিনিগারেরও যে এত রকমের ভিন্নতা আছে আমার সেটা জানা ছিল না। সত্যি সত্যি খাদ্যপ্রেমিক লোকেরা এত কিছু আবিষ্কার করেছে, আমি সেটা আমার শ্বশুরবাড়িতে না আসলে একদমই বুঝতে পারতাম না। আমাদের বাড়িতে এত রকমের জিনিস আছে, আমার কখনো কখনো মনে হয় আমি কোনো মাস্টার শেফে এসেছি। মনে হয় পৃথিবীতে যত রকমের স্পাইসেস বা রান্নার যত উপকরণ আছে সবই আমাদের বাড়িতে আছে, শুধু লঙ্কা আর নুনটা ছাড়া। কারণ এরা সব খায়, লঙ্কা আর নুন খায় না।
ওই হাজবেন্ড শুনতেই পায় না কানে। तेरी मन की गंगा और मेरी मन की जमुना का बोल राधा बोल संगम होगा कि नहीं। এই দেখুন অনেকটা হয়ে গেছে। ওই মিস্টার রাঘল ডেকে আনি আগে।
আমি পুরো রান্নাটা একাই করতে পারি, কিন্তু তারপরেও আমার মনে হয় আমার হাজব্যান্ড আমাকে যদি একটু হেল্প করে সেই রান্নাটা আরও বেশি টেস্টি হয়। আপনাদের যদি বিশ্বাস না হয়, নেক্সট ডে আপনারা দুজন একসাথে রান্না করে দেখুন, বিলেতি বঙ্গিনীর গ্যারান্টি, সেটা টেস্টি হবেই। আসলে দুজনের একসাথে সুন্দর একটা মুহূর্ত কাটানো কি করে না সুন্দর হয়ে পারে বলুন রান্নাটা। আসলে চিরাচরিত প্রথা ভেঙে নতুন কিছু করার ইচ্ছে থাকা দরকার।
That's a lot. That's a lot. That's better.
আমার হাজব্যান্ড আমাকে বলছে প্রচুর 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 খাবার, আর যেহেতু ভিডিও হচ্ছে তাই জন্য খুব আস্তে আস্তে বলছে।
No, this is not lot. <laughs> This is for me. No.
For you.
Yeah, this is for me and I wanted to take for in my office. Yeah, that's it.
আসলে এইগুলোকেই মনে হয় অত্যাচার বলা হয়। দুদিন আগেও আমি কলকাতাতে বসে মায়ের হাতে রান্না করা মাছ ভাত এসব খাচ্ছিলাম, আর আজকে দুদিন পরে আমার কপালে আবার সেই সব খাবার।
Let me get the spoon.
Huh?
You want it?
No.
We need it for the curry.
Yeah, for the curry, one for the curry.
Yeah. This is mine. This is yours.
আমি একটু আগে বলছিলাম না যে প্রথা ভাঙার ইচ্ছে থাকা দরকার। এখানটায় কিন্তু সবাই সবার খাবার আলাদা আলাদা বানায়। আমার কিন্তু কোনো রেসপন্সিবিলিটি নেই যে আমাকে খাবার রান্না করেই অফিসে যেতে হবে, তারপরেই আমার বর বা শাশুড়ি তারা খাবে। সবাই কিন্তু তার নিজের নিজের খাবার তারা নিজেই বানিয়ে নেয়। আমরা রান্নার পর একে অপরকে খাবার খাওয়ার জন্যে অফার করি। যদি কারো ইচ্ছে হয় সে অন্যের খাবার খেতে পারে, কিন্তু অধিকাংশ সময়ই আমরা কেউই কারোর খাবার খাই না। যে যার মতো রান্না করে সে তার মতো করেই খায়, কারণ সবার টেস্ট আলাদা। আর আপনাদের ফ্যামিলি যদি আমাদের ফ্যামিলির মতোই হয় তবে আমাকে জানাবেন, আর জানাবেন বিলেতি বঙ্গিনীকে কেমন লাগছে, কেমন লাগছে এই বিদেশের ব্লগগুলো দেখতে। যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব my channel. আমি কিন্তু রোজই ছোটোখাটো বিদেশ সম্পর্কে আপনাদেরকে ইনফরমেশন দিয়ে থাকি। আপনাদেরকে সবার থেকে আমি একটু আগে রাখার চেষ্টা করি। যদি সবার থেকে একটু বেশি জানতে চান তবে ফলো করতে হবে বিলেতি বঙ্গিনীকে। আর আপনাদের যদি ভালো লাগে এই বিলেতি বঙ্গিনীকে তবে একটু সময় করে আমাকে কমেন্ট বক্সে জানাতেই পারেন যে কী ধরনের ব্লগ দেখতে আপনাদেরকে ভালো লাগে, কী ধরনের ব্লগ আমি বানালে আপনারা আরও খুশি হবেন। দেখা হয়ে যাচ্ছে পরের একটি ব্লগে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে ভালো রাখবেন, সুস্থ রাখবেন। Tata, bye bye.